এটা কি মডেলের খাট থাকতেছে ভাইয়া?
এটা 2025 সালের 25-এর ক্যাটালগ,
2025 সালে।
25 সালের ক্যাটালগ এবং নিউ ক্যাটালগ, semi Victoria sofa set.
আচ্ছা, বাড়তি Semi two sofa set 2 2 কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা 2 2 1 থাকতেছে। এটা 2.5 ইঞ্চির ভিতরে করা ভাই,
2.5 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
দাম 26,000 টাকা।
26,000 টাকা।
এটা 25-এর ক্যাটালগের ওয়ার্ডরোব, মালের কোয়ালিটি, ফিনিশিং, কালার সব 100।
25-এ। আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা সলিড না তো, এটা গাড়ির 2.5 ইঞ্চির ভিতরে, হাতা 6 ইঞ্চি, 5 ইঞ্চি, পায়া 4 ইঞ্চি, সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা, 5 ইঞ্চি, প্রায় 4 ইঞ্চি। আচ্ছা, সেমি ভিক্টোরিয়া
2025-এর 5 ফিটি খাট, এটা 3 ইঞ্চির ভিতরে করা, সূর্যমুখী 25-এর কালেকশন, সূর্যমুখী,
5 ফিটি খাট। এটা কত ইঞ্চি সলিডের ভিতরে? 3 ইঞ্চি। সূর্যমুখী। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশনটা ভাই,
একটু কাঠ একদমই গ্রেডের কাঠ, ময়ূর খাট,
ময়ূর কাঠ একবারে নকশা দিয়ে ফোটানো হয়েছে। আলমারি।
আলমারি, 2025-এর কালেকশন, 6 ফিট বাই 7 ফিট, এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা ভাই, এটা কি মডেল বানানো? 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভালো আছেন ভাই?
আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
81 নাম্বার বাড়ি।
জি,
আচ্ছা, তো ভাইয়া প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের অফার রাখতেছেন?
প্রবাসী না, সারা বাংলাদেশের এক মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবার জন্য এক নিয়ম, একই নিয়ম, কোনো অফার নাই।
একই অফার। আচ্ছা, তো আপনার পাশে এটা কি কাঠ দেখছিলাম ভাই?
আমরা সম্পূর্ণ সেগুন কাঠের মাল বানাই, সেগুন কাঠের মাল দিব এবং সেগুন কাঠের মাল তৈরি করি আমরা।
আচ্ছা, সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাঙ্গা সেগুন হবে।
জি, আমাদের শুধুই চিটাগং সেগুন স্যার।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এটা কি মডেলের খাট থাকতেছে ভাইয়া?
এটা 2025 সালের 25-এর ক্যাটালগ, 25 সালের ক্যাটালগ এবং নিউ ক্যাটালগ।
2025 সালে। আচ্ছা, নিউ, একদম নিউ।
এই পর্যন্ত কেউ ঘরে যায় নাই। আমরা এখন আজকে অফারটা কি জানেন, 2025 সালের একদম আনকমন আনকমন মাল, এই পর্যন্ত পৃথিবীর কেউ ঘরে যায় নাই,
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে। তো এটাও সেটা আনকমনের মধ্যে পড়তেছে।
প্রতিটা মালই আনকমন।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড?
এটা 2.5 ইঞ্চির ভিতরে আছে, ফুল চিটাগং সেগুন।
2.5 ইঞ্চির ভিতরে ফুল চিটাঙ্গের সেগুন।
একটু দূর থেকে মালের ফিনিশিং এবং কোয়ালিটিটা এবং লেগ সাইডের হেড সাইডটা দেখান।
সেমি বক্সে থাকতেছে না ফুল বক্সে থাকতেছে?
সেমি বক্স থাকতেছে, এটা
সেমি বক্সে থাকতেছে।
Semi box.
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটার দাম একদম 26,000 টাকা।
একদম 26,000।
আমাদের ফিক্স প্রাইস, কোনো বার্গেনিং করবেন না, বার্গেনিং করলে আমাদের ফোন দেওয়া দরকার নাই, আসারও দরকার না, আমরা একদমই মাল বিক্রি করি।
আচ্ছা, একদমে
শাহ আলম ফার্নিচার মানে মিক্স নাই ভাই, বিন্দু পরিমাণ মিক্স নাই এবং ফ্রি নাই, গিফট নাই, এবং ফুল চিটাগাং সেগুন, অল্প লাভ করি, সেল বেশি করি এখন।
আচ্ছা, সেল বেশি করেন। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
এরপরে দেখা হয়েছে একটা খাট সিরিয়ালে দেখায়, নাহলে তো মিল পাবো না।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা 2025 সালের এস খাট, এটা 3.5 ইঞ্চি মোটা, হ্যাঁ 3.5 ইঞ্চি।
এস খাট 3.5 ইঞ্চি। আচ্ছা,
এটার দাম মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা।
30,000 টাকা। আচ্ছা, 3.5 ইঞ্চি
এরপর দেখো একটা ফুল বক্স খাট, জি ফুল বক্স খাট, এটা তালপাতা জালি খাট বলা হয়, তালপাতা জালি খাট।
ফুল বক্স খাট। আচ্ছা, ফুল কাটিং এর ভিতরে তাল পাতা। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটাও 3.5 ইঞ্চি, এটা 37,000 টাকা।
37,000।
ফুল বক্স 37,000, সেমি বক্স 32,000।
আচ্ছা, 5,000 টাকা ফুল বক্সের জন্য বাড়তি।
এরপর দেখো Semi Victoria sofa set,
Semi two sofa set 2 2 1 চিটাগাং সেগুনের, টেবিল থাকবে তিনটি।
এটা 2 2 1 চিটাগং সেগুন, টেবিল পাবেন তিনটা,
আচ্ছা
এটা টেবিল তিনটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
2 2 1, এটা একদম 35,000 টাকা,
একদম 35,000, কালার কমপ্লিট।
একদম হ্যান্ড পলিশ সুন্দর করে করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম
এরপর এই যে 2025-এর ক্যাটালগ, 2025-এর আমাদের কাছে ফাইবার ফিনিশিং কোয়ালিটি ইনশাল্লাহ ভালো।
2025-এর। আচ্ছা আচ্ছা, এটা সেমি বক্সে থাকছে না ফুল বক্সে থাকছে?
এটা সেমি বক্সের ভিতরে থাকতেছে, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা ভাই,
কত ইঞ্চি সলিডের ভিতরে? 2.5 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
দাম 26,000 টাকা।
26,000 টাকা।
এটা কম বলে মনে করবেন এটা কোনো নর্মাল কাঠ ভাই, লাভ কম করি, লাভ কম করি, সেল বেশি করি। আপনি
আচ্ছা, 26,000 টাকা 2.5 ইঞ্চি।
পৃথিবীর কেউ দিতে পারবে না, গ্যারান্টি কেউ দিতে পারবে না। কেন আমি কেন দিতে পারি?
আচ্ছা
আমি লাভটা কম করি। আমি চিন্তা করি জানেন, আমার 20,000 টাকা এক খাটে দরকার না, আমার 2,000 টাকা হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম ভাই, এটা কি গোলাপের বাগান নাকি ভাই?
এরপর আরেকটা দেখাবো, এটাও আনকমন, নতুন বছর নতুন গোলাপ, হ্যাঁ গোলাপের বাগান দিয়ে তৈরি করছি।
এত পরিমাণে গোলাপ, মানে গোলাপ দিয়ে ফুটানো হয়েছে এইটা সম্পূর্ণ।
জি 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 জি
লেগ সাইডটাও সেম, গোলাপ দিয়ে ফুটানো হয়েছে।
সেম ডিজাইন, সেম ডিজাইন, 2.5 ইঞ্চির ভেতরে থাকতেছে, দাম মাত্র 26,000।
আচ্ছা, 2.5 ইঞ্চির মধ্যে থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? 26,000।
হ্যাঁ, এরপর দেখো 2.5 ইঞ্চি
আচ্ছা, 2.5 ইঞ্চি। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম
সোফা সেট, এটা 2025-এর ক্যাটালগ, 2025-এর, এটা দাম 2 2 1, 35,000 টাকা, 35, একদম সুন্দর করে কালার করে দিব।
2025-এর। আচ্ছা, 2 2 1, প্রাইসটা কত আসতেছে ভাই? 35,000, কালার কমপ্লিট। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম।
এটা 2024-এর ক্যাটালগ, 24-এর ক্যাটালগের মাল দেখাবো না, শুধু 25-এর ক্যাটালগের মাল দেখাবো, 25-এর।
আচ্ছা, 25-এ। আচ্ছা,
এরপর থেকে একটা অড্ডু, 25-এর ক্যাটালগের অড্ডু, মালের কোয়ালিটি, ফিনিশিং, কালার সব 100 100।
25-এ। আচ্ছা, এটা কি গর্জিয়াস নকশার ভিতরে নাকি ভাই সোহেল ভাই?
এটা 2025-এর ক্যাটালগ আসছে,
এটাও গোলাপ দিয়ে ফোটানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ গোলাপ দিয়ে ফুটানো। এটা পায়ের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর করে ফুটাইছে, নিচে কাজ আছে।
আচ্ছা, নিচেও কাজ আছে পায়াতে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। আচ্ছা,
এরপর দেখো semi Victoria sofa set, Semi আপডেট মডেল
সেমি ভিক্টোরিয়া 2025-এর আপডেট মডেল। আচ্ছা, 2 2 1 থাকতেছে, 5 সিট।
2 2 1 5 সেট। জি,
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা সলিড না তো, এটা গাড়ির রয়েছে 2.5 ইঞ্চির ভিতরে, হাতা 6 ইঞ্চি, 5 ইঞ্চি, পায়া 4 ইঞ্চি।
আচ্ছা, 5 ইঞ্চি, প্রায় 4 ইঞ্চি। আচ্ছা, সেমি ভিক্টোরিয়া
সেমি ভিক্টোরিয়া। আমাদের বাটামগুলো 1 ইঞ্চি মোটা এবং কাঠের ফাইবার গুলো দেখান।
1 ইঞ্চি মোটা। আচ্ছা, অনেক সুন্দর কাঠের মধ্যে কাজ করা হয়েছে।
এটা দাম মাত্র 35,000 টাকা।
35,000।
এরপরে দেখো আর একটা সিম্পলের ভিতরে 2025-এর কালেকশন,
এটা 2025-এর কালেকশন।
2025-এর কালেকশন।
আচ্ছা, এটা কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটার দাম, এটা 2.5 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চির ভিতরে করো, দাম মাত্র 26,000 টাকা।
2.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? 26,000।
আরেকটা দেখাবো 2025-এর 5 ফিটি খাট, এটা 3 ইঞ্চি ভিতরে করা, এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিটি কাঠ। এটা কত ইঞ্চি সল্টের ভিতরে? 3 ইঞ্চির ভিতরে,
দেখেন কম কাঠিন, কত সুন্দর করে মালটা তৈরি করছি।
5 ফিট বাই 7 ফিট।
তাজা গোলাপ, তাজা গোলাপ, তাজা গোলাপ।
আচ্ছা, তাজা গোলাপ। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
দাম মাত্র 5 ফিট 27,000 টাকা, 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি।
27,000 টাকা, 3 ইঞ্চি। আচ্ছা, এর পিছনে আরেকটা ওয়ার্ডরোব দেখছিলাম,
2025-এর ক্যাটালগের অড্ডুব দেখেন,
একবারে হাতের মডেল ভাই।
এটা হাতিলের বাপ করছে।
আচ্ছা,
এটার দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
এরপরে অনেক খাট আছে, অনেক খাট দেখাবো না, 25-এর মডেলের খাট, 25-এর ক্যাটালগ।
শুধু 25-এর, 2025-এর।
এই যে খাট দেখাইলাম, বানিশ, ওইটা বানিশ ছাড়া দেখেছি, এটা বানিশ, হ্যাঁ এটা 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি,
আচ্ছা, এটাও কি 2025-এর? আর এটা বানিশ করে 3.5 ইঞ্চি। আচ্ছা, এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর দেখো একটা সূর্যমুখী 25-এর কালেকশন, সূর্যমুখী।
সূর্যমুখী। আচ্ছা, এটাই সেটা
এই দেখেন 6.5 ফিট, একদম 6.5 ফিট আছে এবং কোনো জায়গায় কোনো কিছু বাকি নাই।
6.5 ফিট। আচ্ছা, নকশা দিয়ে সম্পূর্ণ ফোটানো হয়েছে,
এটা হাইটটা দেখেন কতখানি, এটা 3.5 ইঞ্চি মোটা,
3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে সোহেল ভাই?
দাম মাত্র 50,000 টাকা,
50,000 ফুল বক্সে।
Full box, full box.
আচ্ছা,
এই যে আরেকটা দেখো ফুল বক্স 25-এর কালেকশন,
25-এর কালেকশন। আচ্ছা, 45,000।
এটা দাম মাত্র 45,000 টাকা।
আচ্ছা ভাই, দুইটার মধ্যে তফাৎ কি?
যেটা যতটুকু খরচা গেছে সেটা ততটুকু দাম হচ্ছে।
আচ্ছা, সেম কোয়ালিটি, 3.5 ইঞ্চি।
এটাও 3.5 ইঞ্চি, ওটাও 3.5 ইঞ্চি।
আচ্ছা, এরপর আলমারি দেখছিলাম একটি।
একটা আলমারি খালি কাঠের কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশনটা ভাই।
একটু কাঠ একদম গ্রেডের কাঠ।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
দাম মাত্র, এইটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, দাম মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, 55,000। 55,000 হইলে নিতে পারবে।
Full box ময়ূর খাট, ময়ূর খাট
Full box ময়ূর কাঠ, একবারে নকশা দিয়ে ফোটানো হয়েছে, এত সুন্দর গর্জিয়াস কাজ করা হয়েছে।
2025-এর কালেকশন, 2025।
2025-এর। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা দাম ফুল বক্স 35,000 টাকা।
35,000। কত ইঞ্চি?
এটা হইছে 3 ইঞ্চির ভিতরে করা।
3 ইঞ্চির ভিতরে। আচ্ছা,
আর একটা 2025-এর ক্যাটালগ,
এটাও 2025-এর।
হ্যাঁ এটাও 2025-এর ক্যাটালগ।
আচ্ছা, এটাও কি গোলাপ দিয়ে ফুটানো হয়েছে?
এটা সুন্দর করে গোলাপের বাগান করে দিছি।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা leg side head side same quality.
Same quality,
এটা দাম মাত্র 28,000 টাকা।
28,000। কত ইঞ্চি সলিড?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা।
2.5 ইঞ্চির ভিতরে।
আর একটা দেখো 25-এর মডেলের অল ক্যাবিনেট,
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এটা কি দুই ভাগে বিভক্ত নাকি ভাই?
দুইটা, উপরে এক পার্ট নিচে এক পার্ট। নিচের অর্ডারটা এই কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, নিচে তিনটি ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা, উপরে চারটা পাল্লা।
চারটা পাল্লা,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে সোহেল ভাই?
দাম মাত্র 37,000 টাকা।
37,000। 2025-এর আপডেট।
সেগুন, হ্যাঁ 2025-এর ক্যাটালগ, ভিতরে গামারি।
আচ্ছা, ভিতরে গামের কাঠ,
এরপর দেখো একটা কি আলমারি, 2025-এর কালেকশন।
আলমারি। আচ্ছা ভাই, এটা কি মডেল বানানো হয়েছে?
এটা একটা লোগো দিয়ে তৈরি করছি।
আচ্ছা, RFL এর যেরকম সিস্টেম থাকে এটা সেরকম সিস্টেম লাগতেছে।
এটা 2025-এর ক্যাটালগ,
আচ্ছা, 2025-এর ক্যাটালগ।
25-এর দাম মাত্র গামারি দেওয়া, ভিতরে গামারি মাত্র 30,000 টাকা।
প্রাইসটা কত আসতেছে? 30,000 টাকা।
এরপর দেখা গেল 2025-এর আনকমন একটা মাল,
আচ্ছা, এটা কি মডেল ভাইয়া?
এটা কুলা মডেল বলা হয়, কুলা মডেল,
কুলা মডেল। আচ্ছা, সাইজ কত কত?
6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা,
এটার দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
আমাদের কাঠের ফাইবার গুলা দেখান, এই দেখেন।
আচ্ছা,
আর ওইদিকে দেখেন খাটের অভাব নাই, কিন্তু এগুলো কেন দেখাচ্ছি না জানেন? এগুলো 2024-এর ক্যাটালগ। আমরা আজকে অর্ডার করছি, আজকে 2025-এর ক্যাটালগের মাল দেখ।
2025-এর যত কালেকশন আছে।
হ্যাঁ 2025-এর যে কালেকশন গুলো আছে, এই যে 2025-এর কালেকশন, এটা তারা গোলাপ, এটা 3.5 ইঞ্চি মোটা, এটা সেমি বক্স, মাত্র 32,000 টাকা,
আচ্ছা, এটাও 2025-এর কালেকশন। আচ্ছা, 3.5 ইঞ্চি সেম হচ্ছে 32,000 টাকা। লেগ সাইডের সেম ডিজাইন।
Same design.
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
অভাব নেই, আপনারা আসেন।
একবারে সেগুন কাঠের ফার্নিচার রাজ্য চলে আসছিলাম।
এই যে 2025-এর ক্যাটালগ আসেন,
ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব 2025-এর ক্যাটালগ ঘরে যায় না এই পর্যন্ত, একদম আনকমন।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000।
এই যে একটা খাট দেখাই, অনেক সুন্দর একটা মডেলের খাট এবং কোয়ালিটিপূর্ণ কাঠ।
আচ্ছা আচ্ছা
এটা 3.5 ইঞ্চি মোটা, এটা ফুল বক্স, দাম মাত্র 45,000 টাকা।
ফুল বক্সে 45,000 টাকা,
আর একটা দেখো সিম্পলি ভিতরে খাট, সিম্পলি 2025-এর কালেকশন।
সিম্পলের ভিতরে। আচ্ছা, এটাও কি গোলাপ দিয়ে ফুটানো হয়েছে?
এটাও গোলাপ দিয়ে ফুটো, এটা গোলাপটা অন্য মডেল, এটা রিং মডেল বলা।
আচ্ছা, রিং মডেল। আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন।
এটা ভিডিওতে কিরকম দেখা যায় জানি না, কিন্তু এটা প্রকাশ্য অনেক সুন্দর একটা মডেল।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটার দাম 27,000 টাকা।
27,000।
এরপর দেখো একটা
আলমারি।
আলমারি, এই আলমারিটাও 2025-এর কালেকশন।
আচ্ছা ভাই, এগুলো ফাইবার না অন্য কিছু ভাই?
এটা শুধু ফাইবার, ফাইবার।
ভাই এত পরিমাণে ফাইবার ভাই, এটা কি বাছাই করে কাট নাকি ভাই?
জি, আমাদের শুধু শাড়ি কাঠের মাল বানাই আমরা, 80% সার, 20% পল।
আচ্ছা, আর কি দেখাবেন?
এটার ভিতরে সেগুন, বাহিরে সেগুন। এটার দাম 35,000 টাকা, যে আলমারিটা যে দেখলেন।
আচ্ছা, 35,000।
এই যে 2025-এর কালেকশন দেখেন,
ভাই এটা কি মডেল ভাই?
এটা তারা মডেল, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, মাত্র 26,000 টাকা।
তারা মডেল। আচ্ছা, 2.5 ইঞ্চির ভিতরে, মাত্র 26,
ভাইয়া আমরা নকশার জন্য দাম বাড়াই না, শুধু কাঠের জন্য দাম বাড়াই।
কাঠের জন্য দাম ভাই।
কাঠের কোয়ালিটি আমাদের সব এক কোয়ালিটির, আমরা শুধু সেগুন কাঠের মাল বানাই।
আচ্ছা,
দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের। আচ্ছা,
এই যে 2025-এর কালেকশন দেখেন, আমি কোনো বাইসে বাইসে মাল দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর মাল 2025 সালে আসছে।
2025-এর কালেকশন। আচ্ছা,
এটা 2025 সালের কালেকশন, এটা 2.5 ইঞ্চির ভিতরে 26,000 টাকা।
এটা কত ইঞ্চি সল্টের ভিতরে ভাইয়া? 2.5 ইঞ্চির ভিতরে, 26,000,
2025-এর ভিতরে আর একটা মডেল আসছে কুলা।
পুরো মডেল। আচ্ছা,
এটা পায়ের কোয়ালিটিটা একটু দেখান।
গাছ সিস্টেম।
হ্যাঁ, এটা পায়ের একটু নিখুঁত করে করছি আমরা,
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর, মানে এটা যে আসে তারই মন জোড়ায় যায়, কারণ এত সুন্দর মাল।
আচ্ছা,
এটার ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সব সেগুন।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এবং এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
আর একটা দেখাবো 2025-এর কালেকশন, এটা বিক্রি হয়েছে, দেখেন তো কোয়ালিটিটা দেখেন, 2025-এর কালেকশনের একদম মন জুড়ানো জুড়ানো কোয়ালিটি বানাইছি।
আচ্ছা,
2025-এর কালেকশন, এটাও 26,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে করা, বিন্দু পরিমাণ মিক্স নাই এবং চিটাগাং সেগুন।
26,000, চিটাঙ্গা সেগুন,
এরপরে দেখাবো একটা Titanic glass showcase, এটা নতুন আপডেট করে বের করছি, আপডেট।
Titanic glass showcase. আচ্ছা, নতুন আপডেট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রচুর চলাচল, এটা 37,000 টাকা, শুধুই সেগুন কাঠ, অন্য কোনো কাঠের মাল নাই।
37,000 টাকা। আচ্ছা,
এরপর দেখো একটা মাকড়সা আলমারি,
মাকড়সা আলমারি।
মাকড়সা আলমারি, এইগুলো 2025-এর কালেকশন, মানে এটা ডাবানো ছিল, এটা আমরা উঠাই দিছি 25 সাল।
আচ্ছা,
এবং কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এর ফিনিশিং চলতেছে, এবং কাঠের কালার গুলো দেখেন।
এটা কাজ চলতেছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, কাজ শুরু হয়েছে, এটা শেষ হয় নাই।
আচ্ছা,
এটার দাম মাত্র কত?
45,000 টাকা। ভিতরে গামারি, বাড়ি সেগুন, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা,
এরপরে ভিক্টোরিয়া একটা ওয়ার্ডরোব, 2025 সালের ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব। আচ্ছা,
এটা পায়াটা দেখেন তো পাই, পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়ের উপরে করা,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
পায়ের উপরে করা।
আচ্ছা,
এইটা 5.5 ফিট, 5.5 ফিট।
5.5 ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
আসেন আজকে আপনাদের বাইসে বাইসে মাল, একটা 8 ফিট একটা আলমারি দেখাই তো ভাই।
আচ্ছা, 8 ফিট।
কোনো মা বোন ভাই বোনদের যদি বড় জায়গা থাকে তারা যেন এই মালটা আমাকে অর্ডার দেয়।
আচ্ছা, 8 ফিট বাই 8 ফিট, একবার সিম্পলের ভিতরে
8 ফিট বাই 8 ফিট, 8 ফিট সিম্পলি ভিতরে, এবং দুই পাল্লার আলমারি, মানে চার পাল্লার আলমারি দুই পাটে করা, দুই ভাগে ভাগ করা।
দুই ভাগে ভাগ করা। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে ভাই?
এটার দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা।
আসেন 2025-এর কালেকশন দেখাই।
আচ্ছা,
এই যে 2025-এর কালেকশন নিয়ে আসছি, 2025-এর কালেকশন এই পর্যন্ত ফার্স্ট এক বাইর ঘরে যাইতেছে।
এটাও 2025-এর। আচ্ছা আচ্ছা,
2025-এর কালেকশন, এটা বিক্রি হচ্ছে 27,000 টাকা।
27,000।
ফুল চিটাগং সেগুন বাণিজ্য সহকারে 27,000 টাকা।
আচ্ছা
শাহ আলম ফার্নিচার মানে একটা বিশ্বাসের একটা জায়গা, আপনারা আসবেন, ভিজিট করবেন। যদি সেগুন ছাড়া এক টুকরা কাঠ থাকে টাকা দিবেন না।
আচ্ছা
ব্যবসা করি মিথ্যা কথা কয়ে খাই না, হারাম টাকা খাই না।
আচ্ছা,
এরপরে এই যে 2025-এর কালেকশন দেখেন,
2025-এর কালেকশন।
অরজিনাল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নাই।
আচ্ছা
এবং কাঠের কোয়ালিটি গুলো দেখান। মিস্ত্রি নিয়ে আসবেন, যদি মিস্ত্রিও যদি বলে ভাই বিন্দু পরিমাণ ভেজাল আছে, আরে ভাই এই 26,000 টাকা মিথ্যা বলে কয় টাকা কয়তলা বাড়ি করবো, দুইতলা তিনতলা চারতলা, ভূমিকম্পতে ভেঙে যাইবো, এই বাড়ির কোনো দাম আছে?
আচ্ছা,
বিশ্বাস করেন চিটাগং সেগুন, অরজিনাল চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
এটাও 26,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে? 26,000।
ভাই লাভ সীমিত করি, এক টাকাতে 2,000 উপরে লাভ করতে পারি না।
আচ্ছা, 26,000।
28, 30, 32 বেচলে 5-6 হাজার টাকা হইতো, এত টাকা আমার দরকার নাই, আমি সেল বেশি করে লাভ কম করি।
আচ্ছা,
এই 2025-এর কালেকশন দেখেন, 2025-এর কালেকশন মানে 2025-এর কালেকশন মানে আনকমন আনকমন আনকমন।
এটা 2025-এর কলস মডেল নাকি ভাই?
এটা কলস খাট, গোলাপ খাট, যে খাট বলেন সেই খাটই যাবে, লাভ খাটও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, লাভ কাটও বলতে পারে।
এটার দাম, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 50,000 টাকা।
আচ্ছা, leg side leg side same design. আচ্ছা, 50,000 টাকা।
এখানে আর আনকমন মাল নাই, আমরা একটু ওই পাশে যাই। আর একটা দেখাবো রাজকীয় খাট।
রাজকীয় খাট।
আর রাজকীয়র উপরে যদি কোনো কিছু থাকে রাজকীয় খাট,
আচ্ছা, এটা কি কালার করা হয়েছে নাকি ভাই?
এটা কালারের কাজ চলতেছে, কাঠ কালার।
কাঠ কালার। আচ্ছা,
এটার দাম মাত্র 65,000 টাকা। এটা পিলার কাঠ, এদিকে আমার দিকে তাকান, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি
65,000 টাকা। 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি,
এবং দুই সাইডে কাজ করা, দেখেন দুই সাইডে কাজ করা,
দুই সাইডে কাজ করা। আচ্ছা,
65,000 টাকা। এবং ভাই শুধু আপনি কাঠের ফাইবার গুলা দেখান, কাঠের ফাইবার গুলা দেখান, কোয়ালিটি গুলা দেখান।
65,000 টাকা। আচ্ছা
2026-এর মডেল বানাইছে, 26-এর মডেল, 25
2026-এর ভাই 25 গেল 26-এর মডেল বের করছেন।
26 আপডেট বের করে দিছি দেখেন, একটু 26-এর ক্যাটালগ।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসতেছিল?
এটা 65,000 টাকা।
65,000। আচ্ছা
26-এর মডেল একমাত্র অর্ডার ছাড়া আপনারা দিতে পারবেন না।
আচ্ছা,
এটা 26, যদি কেউ অর্ডারের দেন 26-এর মডেল আমরা অর্ডার দিয়ে বানাই দিতে পারবো।
অর্ডার দিয়ে বানায় দিতে পারবেন।
এইগুলো অ্যাভেলেবেল পাবেন না, শুধু 26-এর মডেল অর্ডার ছাড়া হবে না, হবে না।
আচ্ছা, অর্ডার ছাড়া হবে না। এটা কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র 60,000 টাকা। এটা 26-এর মডেল, 26-এর মডেল বলতে হবে, তাছাড়া পাবেন না।
60,000 টাকা, 26-এর মডেল। আচ্ছা, আর কি দেখাবেন?
এরপর দেখো 25-এর অর্ডার,
25-এর ওয়ার্ড্রপ
25-এর অর্ডার 25,000 টাকা, 25-এর অর্ডার 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
এরপর দেখো একটা সিম্পলি ভিতরে একটা খাট।
সিম্পলের ভিতরে।
ভাই আমাদের ভিডিও অনেক আছে, আপনি দেখবেন এই ভিডিওর সাথে অন্য ভিডিও মিলিয়ে দেখবেন, এই মালের সাথে মিলবে না, রিয়েলি মিলবে না।
আচ্ছা
এগুলো আমরা একটা নতুন 2025-এর ক্যাটালগ আপনাদের দিচ্ছি।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটার দাম মাত্র 26,000 টাকা। এবং কাঠ থেকে উঠেছে, আলগা আলগা লাগাই না, শুধু কাঠ থেকে উঠাই দিছে,
26,000 টাকা। একবারে খোদাই করে বের করা হচ্ছে।
একদম খোদাই করে বের করা হয়েছে।
আচ্ছা,
এরপর একটা 26-এর এই ড্রেসিং টেবিল দেখাই।
ড্রেসিং টেবিল 26-এর মডেল।
হ্যাঁ, 26-এর ড্রেসিং টেবিল, এটার দাম মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
একটা
আলমারি প্লাস ওয়ার্ডরোব, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
আচ্ছা,
এরপরে দেখে 26-এর ভিতরে সুকেস, 26-এর মডেল,
26-এর মডেল ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট,
আচ্ছা, বিস্কিট মডেলের সাথে লতা।
লতা, দাম মাত্র 35,000 টাকা, চিটাগং সেগুনের।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? 35,000 টাকা, চিটাগং সেগুন
এরপর একটা সুকেস দেখাই আনকমন, এই ফার্স্ট মডেল, ফার্স্ট 2025-এর।
ফার্স্ট। আচ্ছা
শাহ আলম ফার্নিচার মানে নিত্য নতুন মাল।
আচ্ছা, এটাই সেটা।
আপনি তবে অনেক জায়গায় ভিডিও করেন, অনেক জায়গায় যান, দেখেন তো এই 26-এর মডেল নাকি, আমি কি বানাই বলতেছি?
জি ভাই, 26-এর মনে হয়।
26-এর মনে হয় না, 26-এর মডেল। দেখেন 26-এর মডেল কেমন হয়েছে, দুই পাশে দুটো ড্রয়ার হয়েছে, নিচে একটা পাল্লা হয়েছে, উপরে একটা ড্রয়ার হয়েছে।
আচ্ছা, নিচে একটি ডল হবে। আচ্ছা, 26-এর মডেল।
এটা হচ্ছে 26-এর মডেল হয়েছে। হ্যাঁ, এটা ভিতরে কাঠগুলো সেগুন কাঠ, দেখান।
আচ্ছা, ভিতরেও সেগুন কাঠ, ডয়ারের নিচে।
এটা ড্রয়ারের কাঠটা সেগুন কাঠ, এটার ভিতরের কাঠগুলো সেগুন কাঠ, এবং ভিতরে 1 ইঞ্চি মোটা সেগুন কাঠ, 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, সেগুন কাঠ 1 ইঞ্চি মোটা। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন সোহেল ভাই?
এটা 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 মাত্র,
এবং রশি করা, দেখেন ভাই ভিডিওতে কিরকম লাগে জানি না, বিশ্বাস করেন আসলে আপনি এই মাল নিতে হবে।
রশি করা। আচ্ছা
কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি, কাঠের কালার ইনশাল্লাহ নিতে হবে।
আচ্ছা
বাকি রিজিকে থাকলে ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম, 26-এর মডেল।
আরেকটা দেখাবো 26-এর মডেল ভাই, 26-এর তারা মডেল, এটা 25-এর মডেল, মাফ করে দেন, 25-এর মডেল, 25-এ ফোম কাটিং এবং টানা বের হয়েছে।
আচ্ছা, তারা মডেল 25-এর। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 25-এর মডেল, এটার দামও 26,000 টাকা।
26,000।
26,000 টাকা হলে নিতে পারেন ভাই।
আচ্ছা,
এরপর আরেকটা দেখাই 25-এর মডেল, এটাও 26,000 টাকা।
25-এর মডেল 26,000, 2.5 ইঞ্চি,
এরপর দেখো একটা বিশাল একটা সুকেস, এটা 6 ফিট বাই 7 ফিট, 2025-এর কালেকশন, 25-এর কালেকশন।
বিশাল শোকেস, 6 ফিট বাই 7 ফিট, 2025-এর। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা দাম মাত্র যান 50,000 টাকা।
50,000।
এটা 10 মিলি মেরোল এবং উপরে লাইট আছে, লাইট আছে এবং নিত্য নতুন মাল, অভাব নাই।
ভিতরে 10 mm গ্লাস হবে, স্পট লাইট হবে। আচ্ছা
আবার বড় ভিডিও করলে মানুষ সিনেমা দেখায়, সিনেমার দরকার নাই, যতটুকু আছে এতটুকু দেখাইলাম। আমরা পরের ভিডিওতে আবার ভালো ভালো মাল দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনার শোরুম অ্যাড্রেস বলবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি। আমাদের এই ব্যবসাটা আমার বাবার ব্যবসা, আমার মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা করতেছি।
আচ্ছা
আমাদের দোকানে আসেন, আমরা ভেজাল দেই না ভাই, বিশ্বাস করেন এই ভেজাল দিয়ে ছয়তলা বাড়ি করতে চাই না। আল্লাহ আমাদের অল্প ভিতরে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রিয় ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।